Robi Haate Kolome Bangla ইশারা ভাষা কোর্সে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনাদের সঙ্গে আছি আমি Ahsan Habib. আমাদের আজকের বিষয় অ্যাডজেক্টিভ, গ্রিটিংস এবং WH question. প্রথমেই আসি অ্যাডজেক্টিভ থেকে। আমরা যদি ভালো, খারাপ, সুন্দর, এই যে এই সকল শব্দগুলো আমরা যখন বলি, গুণবাচক যে শব্দগুলো আমরা বোঝাতে চাই সেটা দেখানোর জন্যে আমরা কিছু সাইন ইউজ করি, ইশারা ব্যবহার করি এবং এর সাথে সাথে আমাদের এক্সপ্রেশনটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমি যদি দেখাতে চাই গুড বা ভালো, গুড, শুধু এরকমের একটা মানে এক্সপ্রেশন ছাড়া যদি আপনি শুধু হাতের সাইন দেন সেটাতে হয়তো বোঝাবে ভালো, বাট এক্সপ্রেশন দিলে সেটা অনেক বেশি সুন্দর হয়ে ফুটে ওঠে। তো আমরা দেখি গুড, গুড। একইভাবে আমরা যদি দেখাতে চাই খারাপ, খারাপ, মোটামুটি, মাঝামাঝি। এটা আপনারা হয়তো বুঝতে পারছেন যে এটা যদি ভালো হয় এবং এটা যদি খারাপ হয় তাহলে ঠিক এর মাঝামাঝি যেটা সেটাই হলো মোটামুটি। এবং এটার আরেকটা সাইন আছে, সেটা হচ্ছে আপনার হাতটাকে এরকম করার পরে একটু এরকম নাড়াতে হবে, মানে মাঝামাঝি। এরপরে আসি ছোট, ছোট অথবা ছোট, বড়, বড় অথবা বড়, সুন্দর। ঠিক এর বিপরীত শব্দটা যদি আমরা দেখি, মানে আগলি বা খুবই জঘন্য, পচা, এটা কয়েকভাবে দেখানো যায়। একটা হচ্ছে যে সুন্দরের সাইনটাকেই আপনি যখন সামনের দিকে দিচ্ছেন তখন সেটা সুন্দর, যখন এটা নিচের দিকে নিয়ে যাচ্ছেন তখন সেটা অসুন্দর। আপনারা একবার খেয়াল করুন, এটার অর্থ হলো খুবই জঘন্য বা পচা। ময়লা আবর্জনার ক্ষেত্রেও আমরা এই সাইনটা ব্যবহার করে থাকি। এরপরে আসি ধনী। ধনির সাইন দেখানোর জন্য আপনার এই দুইটা আঙ্গুল, বৃদ্ধা আঙ্গুল এবং তর্জনী আঙ্গুল, এটা নাকের উপরে দিয়ে একটু উপরের দিকে দেখাতে হবে। এটার অর্থ হলো ধনী। আমরা কোনো ব্যক্তিকে যখন বলতে চাই যে সে অনেক ধনী, সেক্ষেত্রে আমরা ধনীর জন্য এই সাইনটা ব্যবহার করছি। আমরা যদি বলি গরিব, এটার অর্থ হলো গরিব। আপনার হাতের এই রকমের পজিশন থাকবে এবং এটা অন্য হাতের কনুই থেকে ঠিক কবজি পর্যন্ত একটা টান দিতে হবে। এটার অর্থ হলো গরিব। গরিবের আরও দুইটা সাইন আছে যেটা ব্যবহার হয়ে থাকে। গরিব, গরিব। আরেকটা সাইন আছে, আমি সবগুলোই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কেননা আপনি দেখাবেন, বাট আপনার সামনে যখন কেউ দেখাবে তখন সে কোনটা দেখাবে সেটা আপনি জানেন না, সুতরাং আপনাকে সবগুলোই জেনে রাখতে হবে। এটার অর্থ হচ্ছে একেবারেই খুব বেশি গরিব, ধরুন যে মানুষের সাহায্য নিয়ে বেঁচে থাকে, যে সবসময় মানুষের কাছে কিছু চায়, আমরা ভিক্ষুক বলতে পারি। এরপরে আসি লোভ। আমরা অনেক মানুষকে বলি যে সে খুব লোভী, এই ধরনের বিশেষণে আমরা তাদেরকে ডাকি। তো সেই লোভ সাইন হচ্ছে এইটা, লোভ, লোভ। চালাক, চালাকের সাইন দেখানোর জন্য আপনার দুইটা আঙ্গুল, বৃদ্ধাঙ্গুল এবং তর্জনী একটু এরকম সি এর মতো যে শেপটা হয়, আমরা এই শেপে নিয়ে ঠিক আপনার এই গলার এখানে দুই তিনবার লাগাতে হবে। এটার অর্থ হলো চালাক, চালাক। বোকা সাইন হচ্ছে আপনার এবার পুরা সবগুলো আঙ্গুল একসাথে সি এর মতো করতে হবে এবং এটা মাথার এখান থেকে উপরের দিকে তুলে দিতে হবে। এটার অর্থ হলো বোকা, বোকা। অনেক সময় আপনাদের সামনে এর প্রতিশব্দ হিসেবে এরকমের সাইনও আসতে পারে, সেগুলো থেকে আপনাদেরকে আসলে বুঝে নিতে হবে। এটার অর্থও কিন্তু যে কম বুঝে। এরপরে আসি সত্য। সত্যের সাইন হলো আপনার বাম হাতের তর্জনী আঙ্গুলটাকে ডান হাতের এই দুইটা আঙ্গুল দিয়ে এটাকে ধরে যখন সামনের দিকে নিয়ে যাবেন সেটা হলো সত্য, সত্য। আমরা যদি বলি মিথ্যা, সেক্ষেত্রে আমরা চালাকের জন্য যে সাইনটা ব্যবহার করেছিলাম এটা এখান থেকে নিচের দিকে টান দিলে সেটা হলো মিথ্যা। এই জায়গাটা আপনারা একটু খেয়াল করবেন। চালাকের সাইন শুধুমাত্র এরকম একই জায়গায় দুই তিনবার টাচ করতে হবে, বাট যদি আপনি মিথ্যা বোঝাতে যান সেক্ষেত্রে আপনাকে একই হাতের একই পজিশন নিয়ে উপর থেকে একটু নিচ পর্যন্ত টান দিতে হবে। এটার অর্থ হলো মিথ্যা। এরপরে আসি নতুন। নতুনের সাইন দেখানোর জন্য যেটা করতে হবে, বাম হাতের ঠিক উপর দিয়ে ডান হাতটাকে উপরের দিকে নিতে হবে। এটা হচ্ছে নিউ, নিউ। একইভাবে আপনি যদি পুরানো দেখাতে চান তাহলে আপনার ঠিক এই হাতের পজিশন এটা নাক থেকে নিয়ে এরকম করে পেছনের দিকে দিয়ে দিতে হবে। এটার অর্থ পুরনো। আমি আবার দেখাচ্ছি, পুরনো, নতুন, পুরনো। এরপর আসি শান্ত বা কাম। দুই হাত ঠিক মাথার দুই পাশ থেকে যদি আপনি সামনের দিকে টান দেন, সেটার অর্থ হলো শান্ত, শান্ত। খুবই রাগী বা এরকম কিছু বা রাগ, এই আঙ্গুলটা এখান থেকে বৃদ্ধাঙ্গুল দিয়ে ধরতে হবে এবং সেটা মাথার এখান থেকে উপরের দিকে ছেড়ে দিতে হবে। এটার অর্থ হলো রাগ, রাগ। শান্ত, রাগী। অনেক ক্ষেত্রে আমরা বলি যে তার মাথা গরম, কোনো মানুষ হঠাৎ করে রেগে যায়, সেক্ষেত্রে আমাদের এই সাইনটাও আমরা ব্যবহার করে থাকি। তবে সবচেয়ে ভালো হয় যদি আপনারা এই সাইনটা রাগের ক্ষেত্রে এই সাইনটা ব্যবহার করতে পারেন। এরপরে আসি শিক্ষিত। ঠিক বই আমরা যেভাবে ধরি, এটা হচ্ছে বিদ্বান বা শিক্ষিত। আমরা যদি বলি মূর্খ বা অশিক্ষিত, সেটা বোঝানোর জন্যে এই সাইনটা ব্যবহার করতে হবে। বৃদ্ধাঙ্গুলি প্রথমে ঠোঁটের কাছে লাগাতে হবে, তারপরে হাতের উপরে সেটাকে লাগিয়ে দিতে হবে। এটার অর্থ হলো অশিক্ষিত। এবারে আসি গ্রিটিংস বা শুভেচ্ছা বিনিময়। শুভেচ্ছা বিনিময়ের জন্য আমরা কিছু ইশারা ব্যবহার করি, যেমন হাই, হাই। একটা জিনিস মাথায় রাখতে হবে, এই হাই হ্যালো একই সাইন, হাই এবং হ্যালো একই সাইন, কিন্তু এটা পার্থক্য হয়ে যায় যখন আপনি আপনার লিপ রিড করেন। অর্থাৎ হাই, হ্যালো, আপনি মুখে কি বলছেন সেটা দিয়েই আসলে এটার পার্থক্য বুঝে নিতে হবে যে আপনি হ্যালো বলছেন নাকি হাই বলছেন। সুতরাং হাই বা হ্যালোর জন্য এই সাইনটা আমরা ব্যবহার করছি। এরপরে আসি সালাম। আমরা যদি কাউকে সালাম দিতে চাই, আমরা নর্মালি যেভাবে মানুষকে সালাম দিই, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। Thank you বা ধন্যবাদ, thank you, thank you. এটা এক হাতে এবং দুই হাতে আপনি দুভাবেই করতে পারবেন। যেমন thank you, বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা যায় যখন আমরা কাউকে thank you দিই বা ধন্যবাদ জানাই, এক হাতে দিচ্ছি, এটা ঠিক আছে। কিন্তু যখন আমরা খুব বেশি খুশি হয়ে যাচ্ছি, অনেক বেশি ধন্যবাদ দিতে চাচ্ছি, মানে হৃদয় থেকে আমরা অনেক বেশি খুশি হয়ে যখন বলি, তখন thank you, thank you. আগে বলেছিলাম যে আপনার এক্সপ্রেশন, আপনার অভিব্যক্তি, তখন ওই অভিব্যক্তি দিয়েই বোঝা যাবে যে আসলে আপনি কতটা খুশি বা আপনি কতটা উৎফুল্ল। এরপরে আসি welcome, welcome বা স্বাগতম, স্বাগতম। আমি আরেকবার শুধুমাত্র ইশারাগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি।
হাই, হ্যালো, সালাম, thank you, thank you, welcome, welcome, bye, bye. এরপরে আসি WH question. কনভারসেশনের একটা পর্যায়ে আমরা অনেক সময় একজন আরেকজনকে অনেক কিছু জিজ্ঞেস করি। সেই ক্ষেত্রে আমরা কিভাবে জিজ্ঞেস করব, কোন সব সাইন আমরা ব্যবহার করব জিজ্ঞাসা করার ক্ষেত্রে, সেগুলো নিয়ে এখন আমরা আলোচনা করব। প্রথমে আসি কি। কি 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 আপনি হাতের ইশারায় দেখাবেন কি, পাশাপাশি আপনার যে এক্সপ্রেশন, আপনার মুখের মধ্যে এই জিজ্ঞাসাটা অবশ্যই থাকতে হবে। যেমন আমি যদি বলি তোমার নাম কি, সেটা আমি কিভাবে বলবো? তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়। এই যে হাতের ইশারার পাশাপাশি আমাদের বডি ল্যাঙ্গুয়েজ, আমাদের এক্সপ্রেশন, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। একটাকে বাদ দিয়ে আসলে শুধুমাত্র হ্যান্ড মুভমেন্ট দিয়ে সাইন ল্যাঙ্গুয়েজটা পরিপূর্ণ হয় না। এই বিষয়টা আপনারা সবসময় মাথায় রাখবেন, তবেই আমাদের মনের ভাব প্রকাশের যে ব্যাপারটা সেইটা খুব স্পষ্টভাবে আমরা করতে পারবো। এরপরে আসি কেন। কেনর ইশারা হলো আপনার এই হাত কপালের দিকে যাবে এবং এখান থেকে আস্তে করে যখন নিচের দিকে নামবে মাঝখানের তিনটা আঙ্গুল আটকে যাবে, শুধু দুইটা আঙ্গুল সামনে থাকবে। আমি আরেকবার দেখাচ্ছি। কেন, কেন, কে। এই দুইটা আঙ্গুল, তর্জনী আঙ্গুল এবং বৃদ্ধাঙ্গুল, বৃদ্ধাঙ্গুলিটা আপনার ঠিক থুতনির নিচে লাগাতে হবে এবং এটা সামনের দিকে এরকম নাড়াতে হবে। কে, কে, কিভাবে, হাউ, কিভাবে, কিভাবে। আপনারা অবশ্যই আপনার চেহারার মধ্যে বা আপনার চোখ মুখে ওই ধরনের একটা জিজ্ঞাসা অবশ্যই থাকতে হবে, নতুবা এখানে কিভাবে, কোথায়, এই জিনিসগুলো একরকমই লাগতে পারে। এটাকে আলাদা করার একমাত্র উপায় হচ্ছে আপনার এক্সপ্রেশন। কোথায়, কোথায় দেখানোর আগে আপনাকে আগে লোকেশনের একটা সিম্বল দেখাতে হবে। এটা হচ্ছে যে একটা পয়েন্ট বা একটা জায়গা, এবং তারপরে যদি আমি কোথায়। এরপরে আসি কোনটা। কোনটা দেখানোর জন্যে হুইস আপনার দুইটা আঙ্গুল রাখতে হবে দুই দিকে, মাঝের তিনটা বন্ধ রাখতে হবে, একবার এইদিকে একবার এইদিকে, একটু এরকম। ধরুন আমরা কোনো একটা জিনিস পছন্দ করছি, সেটা হতে পারে পোশাক হতে পারে, যে এইদিকে একটা রাখা আছে এইদিকে একটা রাখা আছে। এখন আমরা হয়তো ঠিক ডিসিশন নিতে পারছি না যে আমরা কোনটা নিব। আপনি জিজ্ঞেস করতে পারেন যে কোনটা ভালো, তখন which one. আমি আবারও বলছি, আপনারা যখন ইশারায় কথা বলবেন অবশ্যই আপনাদের হাতের ইশারার সঙ্গে সঙ্গে আপনাদের ফেসিয়াল এক্সপ্রেশন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার লিপ রিডিং, এগুলা খুবই গুরুত্বপূর্ণ। এর সবগুলো যখন একসাথে থ্রো করা হয় তখনই আসলে এই ইশারা ভাষা আরও স্পষ্ট হয়ে ওঠে। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।